নতুন ভিডিও শ্যুটের জন্য চলে এসেছি। তো চলছে আমাদের মেরাজকে পুলিশের একটা অ্যাক্টিং রোল আছে আর কি, তো ওটার জন্য সাজাগোজা চলছে। সবথেকে বড় প্রবলেম হয়ে গেছে যে প্যান্টটা পরে আছে, সেই প্যান্টটা আরও দু ফুট হাইটওয়ালা মানুষ লাগতো তাহলে ঠিক হতো। আর যেই শুটা পরে আছে, শুটা হচ্ছে একশো পনেরো নম্বর শু আর শুধু পনেরো নম্বর পায়ের মাপ। তো যাই হোক, এখনই শুরু করে দেব, কারণ বেশি সময় হাতে নাই। আর ভিডিওটা দেখবে, অনেক মজার ভিডিও হবে আশা করছি। তো তোমাদেরকে প্রত্যেকটা ভিডিওর মানে কিভাবে আমরা ভিডিওগুলো করি, এই ভিডিওর
ये मुंह से सुपारी निकाल के बात कर रहे बाबा।
তোমাদেরকে এই ভিডিওতেই দেখিয়ে দেবো এই ভিডিওটা কিভাবে শ্যুট করা হয়েছে। প্রথম থেকে শেষ অবধি দেখো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক করে দাও। চিচিং থাক।
হ্যালো গাইস, দেখেন দেখেন এখানে আমাদের director, main director,
কি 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 কি
main director, main director, main director.
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
দেখেন এখানে সাজুগুজু হচ্ছে। এখানে আমাদের হাবলদার, হাবলদার একটা দেখি। এই দেখেন আমাদের।
আবে সালে।
অবজেকশন মিলর্ড, আপনিও আমাদের কোর্টের, আপনিও আমাদের।
আমার ভুল হয়েছে।
খবর নেই, খবর নেই।
হচ্ছে কি স্যার, আমার দাদুর মা ছিল ডক্টর, ডক্টরের নাম ছিল ডক্টর
তার নাম ছিল, হ্যাঁ তার নাম খবর নেই, খবর নেই।
হচ্ছে কি স্যার, আমার দাদুর মা ছিল ডাক্তার, তার নাম ছিল ডাক্তার উমারানী। আমার দাদুর মা ছিলেন ডক্টর, তার নাম ছিল হাসতে লাগছে না।
হ্যাঁ খবর নেই, খবর নেই।
হচ্ছে কি স্যার, আমার দাদুর মা ছিল ডক্টর, তার নাম ছিল ডক্টর উমারানী।
কি মারানি?
উমারানী।
বালে জজ।
Hello district, hello district fan.
এখান থেকে বলো, এখান থেকে বলো।
ওকে।
হ্যাঁ।
আপনি আপনার রাইফোন আবার কিতাবটা খুলুন, আপনি আপনার রাইফোন আবার কিতাবটা খুলুন, একুশ নাম্বার পেজে যে রায়টা লেখা আছে, সাজাটা লেখা আছে ভাই। মিলর্ড, আপনি আপনার ইচ্ছা মতো কোনো রায় শোনাতে পারবেন না। আপনি আপনার রায় শোনাবার কিতাবটা খুলুন, একুশ নাম্বার পেজে যাই রায়টা লেখা আছে। রাইটার রাইটার কিছু বলে আছে।
Hello district, hello district fan.
ভয়েসে কি পাঠালে?
Hello district, hello district fan.
Milord, আসামিকে ঘটনাস্থলে
অ্যাকশন।
মিলন, আসামিকে ঘটনাস্থলে পাউডার খেতে খেতে গ্রেপ্তার করা হয়েছে।
এটা ভুল কথা মিলন, আমার মক্কেল পাউডার খাচ্ছিল না, খাচ্ছিল পাউডার দুধ, তা আবার হাত দিয়ে চেটে চেটে। ঘটনাস্থল থেকে এর মা স্তর
ভুল হয়েছে। হ্যাঁ
মিলন, আসামিকে ঘটনাস্থলে পাউডার খেতে খেতে গ্রেপ্তার করা হয়েছে।
এটা ভুল কথা মিলন, আমার আসামি আমার মক্কেল।
অ্যাকশন।
মিলন, আসামিকে ঘটনাস্থলে পাউডার খেতে খেতে গ্রেপ্তার করা হয়েছে।
এটা ভুল কথা মিলন, আমার মক্কেল পাউডার খাচ্ছিল না, খাচ্ছিল পাউডার দুধ, তারপর হাত দিয়ে চেটে চেটে। ঘটনাস্থল থেকে এই পাউডার দুধের প্যাকেটটা পাওয়া গেছে। আপনি চাইলে দেখতে পারেন, এটা ল্যাবে পাঠিয়ে দেখেন। রিপোর্ট আসার পর কি বলেছে। Hello district, hello district fan.
Ready. ছিল তো রে।
এইদিকে দেখেন চলাটো
যাই I. Order order order.
এটা পাওয়ার জিনিস কত?
কোনটা পাওয়ার?
এটা আমি তো আকাশ লাগবে তো।
W B N V F.
কই দেখি দেখি মেরাজের
আর ঢোকে না আর ঢোকে না আর ঢোকে না আর ঢোকে না।
এখান থেকে লিবো নাকি? এখান থেকে লিবো, এখান থেকে লিবো, এখান থেকে লিবো।
চিচিং ফাঁক।
ওই চিচিং ফাঁক তোমারই কই পাউডার কই?
ওই আমি লাল লাল ফিতা লেগে কেঁদেছিলাম মা, স্বামী আমায় কিনে দিলে না।